প্রিয় ভাই বেড়াদার, বর্তমানে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে আমরা কিন্তু অনেক প্রচার প্রচারণা দেখছি। সোশ্যাল মিডিয়াতে কেউ বলতেছে আমাদের কাছে পাসপোর্ট নিয়ে আসেন, মালয়েশিয়া যাওয়ার জন্য কারা আগ্রহী আছেন, কেউ বলতেছে মেডিকেল এমন সময় হবে, কেউ বলতেছে যে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেল। আসলে কি ব্যাপারগুলো আদৌ সত্য কিনা এবং মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট সম্পর্কে আজকে কিছু তথ্য আপনাদেরকে দেব। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। প্রিয় ভাই বেরাদার, এশিয়ার মধ্যে মানে মিডল ইস্টের মধ্যে কিন্তু আমাদের সবচেয়ে বেশি আকর্ষণ হচ্ছে মালয়েশিয়া। ইউরোপের ভিতরে অনেক ভালো ভালো রাষ্ট্র থাকার পরও কিন্তু মানুষের আকর্ষণ থাকে ইটালি, সেম মিডল ইস্টের ভিতরে মালয়েশিয়া। এর কারণ হচ্ছে মালয়েশিয়ার আবহাওয়া এবং থাকা খাওয়ার খরচ কম, মালয়েশিয়ার আবহাওয়া ভালো, সব কিছু মিলাইয়া আমাদের ওয়েদারের মতো। তো সব কিছু যদি বিবেচনা করতে যাই তাহলে মালয়েশিয়াতে এই জন্যই বাংলাদেশি শ্রমিকরা যাওয়ার জন্য তো আগ্রহী, কারণ মালয়েশিয়ার শ্রমবাজারটা অনেক বড়। তো এখন যে মূল বিষয় সেটা হচ্ছে যে মালয়েশিয়ার কলিং ভিসা কি আসলে চালু হইল কিনা, মালয়েশিয়ার মেডিকেলের কোনো ডেট পড়লো কিনা, বা মালয়েশিয়া কলিং ভিসা চালু হওয়ার কোনো তারিখ আসলো কিনা নির্দিষ্ট। সর্বোপরি কথা হচ্ছে ভাই, মালয়েশিয়ার কলিং ভিসা আমিও চাই এবং আশা করি যে খুলুক, কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা এখনও নির্দিষ্টভাবে খোলে নেই। অফিসিয়ালি মালয়েশিয়া কলিং ভিসার মেডিকেল বা এরকম কোনো কিছু কিন্তু এখনও প্রকাশ পায়নি। কারণ আপনারা জানেন যে মালয়েশিয়াতে কলিং ভিসাতে যাওয়ার জন্য যে রিক্রুটিং এজেন্সিগুলো ছিল সেগুলোকে কিন্তু বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্টগুলো দেওয়া হয়েছে। তো সেই ধরনের রিকোয়ারমেন্টগুলো তারপর তারা কি কর্মী পাঠাতে আসলে পারবে কিনা, তাদের পিছনের রেকর্ড, ব্যাকগ্রাউন্ড সকল কিছু কিন্তু যাচাই বাছাইয়ের একটা পর্ব ছিল। তো এখন বিষয়টা হচ্ছে কি যে আপনারা সবাই জানেন যে বৈদেশিক কর্মসংস্থানের ক্ষেত্রে প্রবাস কল্যাণ মন্ত্রণালয় থেকে যেই সকল আপডেট বা তথ্য আসবে সেটাই হচ্ছে সঠিক। তো বাংলাদেশ প্রবাস কল্যাণ মন্ত্রণালয় থেকে এখনো কোনো আপডেট আসেনি মালয়েশিয়ার কলিং ভিসা খোলার তারিখের ব্যাপারে বা মেডিকেলের তারিখের ব্যাপারে। একটা বিষয় হচ্ছে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে, যে লিস্টটা মালয়েশিয়াতে যাবে সেখান থেকে মালয়েশিয়ার গভর্নমেন্ট সিলেক্ট করবে যে কারা কারা লোক পাঠাবে বা কাদের মাধ্যমে তারা লোক নিবে, এ বিষয়টাও কিন্তু রয়ে গেছে। সর্বদিক মিলিয়ে সর্বোপরি কথা হচ্ছে যে ভাই, মালয়েশিয়ার জন্য বর্তমানে এখন কারো কাছে কোনো পাসপোর্ট জমা দিয়েন না বা ঘুমবাং কোনো মেডিকেল করিয়েন না। অফিসিয়ালি যখন ঘোষণা আসবে মালয়েশিয়া কলিং ভিসার ব্যাপারে তখন আপনারা নির্দিষ্টভাবে জানতে পারবেন যে কোন রিক্রুটিং এজেন্সিগুলো মালয়েশিয়াতে লোক নেবে, তখন সেই এজেন্সিগুলোতে আপনারা পাসপোর্ট জমা দিবেন। কিন্তু এখন বর্তমানে নয়, কারণ অফিসিয়ালি ঘোষণা আসুক, বাংলাদেশ প্রবাস কল্যাণ মন্ত্রণালয় থেকে অফিসিয়ালি ঘোষণা আসুক, তারপরে যে নির্দিষ্ট তারিখ আসবে সেই অনুযায়ী দেখবেন যে কলিং ভিসা অরিজিনালি চালু হইল কিনা। তখন আপনারা দেখা যাচ্ছে যে যেই এজেন্সিগুলা মালয়েশিয়াতে কর্মী পাঠাতে পারবে বা লিস্টটা আছে যে এই রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়াতে কর্মী নেবে এরকম ডিক্লারেশন পাবে, তখন তাদের মাধ্যমে আপনারা ফাইল জমা করিয়েন। আশা রাখি ইনশাল্লাহ মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে। তো সর্বোপরি কথা হচ্ছে আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে মালয়েশিয়ার কলিং ভিসাটা চালু হয়, যাতে বাংলাদেশের যারা মালয়েশিয়া যাওয়ার জন্য ইচ্ছুক সাধারণ যে প্রবাসী ভাইরা, তারা যাতে সহি সালামতে মালয়েশিয়াতে আসতে পারে, এই দোয়াই সকলের জন্য কামনা করি। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।